मरह बसले आला मरहबसे आला फेरिस्तर मुखे सोना जान नामी आहुरी फेरिस्तर بھاری আব্দুল্লর ঘরে নিলোঠন মরহ বসল্লে আলা মরহ বসলে আলা ফের স্তর মুখে সো না যা নামি আহুর পৌর দলভারি আব্দুল্লর ঘরে নীলো مرحبا, مرحبا صلى يا

नाम आहर पौरी फेर स्तर दलफारी नोबी के सलाम दिया जाए मरहबा सल्ले आला मरहबा सल्ले आला फेर मुखे सोना जाए नामी आह पोरी फेर स्तर

ঘরে ঘরে সে কি মধুর সুরে প্রতিটি ঘরে ঘরে সে কি মধুর সুরে কোরআনের বাণী সোনা যায় मरहा बसले आला मरहा बसले आला फेर स्तर मुखे सोना जाए नामी आहुर बोरी फेस्तर दलभारी अब्दुल्लर तो घर नी लोठ বন্ধ হয়েছে বন্ধ হয়েছে ইশারা যদি না বোঝো তাহলে আবার একটু পরে ফের একটা বুঝে কাজ করতে হবে তোমার এক একটা গজর কাটিং করে ছাড়বে আকাশের মাঝে খেলে লাখো তারা তো বুচন্দ সবারি কাছে পিয়ারা বিকশিত চাঁদিনে না হয় চাঁদকে ছাড়া চাঁদকে ছাড়া চাঁদকে ছাড়া চাঁদকে ছাড়া গো আকাশের মাঝে খেলে লাখো তারা তো বুচন্দ সবারি কাছে পিয়ারা বিকশিত চাঁদিনে না হয় চাঁদকে ছাড়া চাঁদিকে ছাড়া চাঁদিকে ছাড়া চাঁদিকে ছাড়া কো আকাশের মাঝে খেলে লাখো তারা পেয়েছে রা সুলভ দেশ কত্র এক প্যাগম্বরে একই মুল মত্র রাসুল ভব দেশ গোত্র এক পায়গম্বর এক মন্ত্র এক পায়গম্বর এক নক্ষত্র সবার বয়ান আল্লাহর বিধান নিরাকার সচ্চিদানন্দ মন্ত্র ভবদেশ দেশ গোত্র এক পায়গাম একে এক ন সবার বয়ানি আল্লাহর বিধান निराकारे सच्चদার মন্ত্র उपस के हो अल्लाह छड़ा नेबे में जारा जा उपस के हो अल्लाह छड़ा नेबे में, में बानी जारा जारा जन्नत पाप जेनो तारा तारा

মদ বলুন শুভানন্দ আর চিৎকার করে বলুন ঘোষণা করেন আহাদ সবার উপর প্যার মোহে মদ যার মানে ত্রিভুবনে হ আবাদ ঘোষণা করেন নবিক আহাদ সবার উপর প্যার মোহাম্মদ যার মানে। কেহ পেলো না এমন পুষ্প চারা রা কুর আন্দারা যাহার সিকর যোড়া কেহ পেলো না এমন পুষ্প চারা রা কুর আন্দারা যাহার সিপর যোড়া প্রোশা খা তাশে সব নবীদের থেকে যে আমার নবী শ্রেষ্ঠ ছন্দের মাধ্যমে বুঝুন কে পেয়েছে আয়াতে করে আন কে পেয়েছে মুবারক রমজান পেয়েছে নামাজ পেয়েছে মেরাজ যার প্রেমেতে স্বয়ং আল্লাহ করবা आन, आन के পেয়েছে مبارک রমজান পেয়েছে নামাজ পেয়েছে মেराज যার প্রেমে কে স্বয়ং আল্লাহ পান যার তরে সজি গারে হেরা যার তোর পড়ি লো তারা যার তোরে সজি হেরা যার তোর পড়ি লো তারা আদম হতে হয়না জোরা হইনা জোরা হয় না জোড়া হয় না জোড়া আকাশের মাঝে খেলে লাখো তারা সময়ন হাজরত একদিন আবু জেহেলের সঙ্গে নবীর দেখা আবু জেহেল বলছে এ মুহাম্মদ তুমি নাকি শেষ নবীর প্রচার করছো বলছে হ্যাঁ একটা পাথর খুঁজেছে মেরে মাথা ভাঁয়ে দেবো বলতে তোমাকে চরম লাগে না তখন আমার নবী বলছেন চাচাজি যে পাথরটা দিয়ে আপনি আমাকে মারবেন বলে ঠিক করেছেন ওই পাথরটাও দেখুন তো কানে দিয়ে কি বলছে পাথরের ভেতর থেকে আওয়াজ আসছে এরপর আবু জেহেল করেছে কি ওই পাথরটাকে রাগে দূর করে ছুঁড়ে ফেলে দিয়েছে গিয়ে লেগেছে একটা খেজুর গাছে খেজুর গাছের পাতাগুলো নড়ে উঠেছে

छोर भोले कार कथा कर गवाही देख जुड़ पाता और पाखिर डाना ঵াহি দাইখে জুর পাতা পাখির ডানা সাপের ফনা কাহার মাথাই হোই তো ছাতা কাদিবে নো বি হোয়ে মারা মারা মে ঘরা পান করা বে ব কদিবে নবি হয়ে মরা মারা মেঘিরা পান করা সুরা নি করবে হাওয়া পেখুমদারা খারা পেক্ষারা ও আকাশের খেলে লাখো তারা তবু চাঁদ চন্দ কাছে পিয়ারা চাঁদনি না হয় চাঁদকে ছাড়া চাঁদকে ছাড়া চাঁদকে ছাড়া চাঁদকে ছাড়া ও আকাশের খেলে লাখো তারা শেষ শুনবেন হাসর মাঠে বিড়া রেচার সন্ধানে হাস মাঠে বিচার দিন সব নবেচার সন্ধানে বলে মুর কম স্থান যদি পাই তার স্বপ্ন সমধানে খরিদা পেগম বলে মুর কম স্থান যদি পাই

লোকে বলবে অনেকে ভালা বুড়া সার্থক হবে আমার কল ধরা লোকে বলবে অনেকে ভালা বুড়া সেই আশাতে আমার এনাথ পরা এনাথ পরা এনাথ পরা ও আকাশের মাঝে খেলে লাখো তারা তো চাঁদ সবার কাছে পিয়ারা বিকশিত চাঁদ